দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট একদম কাছেই চলে আসলো। এই আঠাশে ফেব্রুয়ারি এসআইআর শেষ হবে, একটা ভোটার তালিকা প্রকাশিত হবে। বলা যাচ্ছে যে মোটামুটি তার সপ্তাহ দুয়েকের মধ্যেই বাংলায় দু হাজার ছাব্বিশের ভোটের ঘোষণা হয়ে যাবে। ভোটে লড়বে কারা? শাসক দল তৃণমূল কংগ্রেস, বিরোধী দল BJP, এছাড়াও শূন্য হয়ে যায় সিপিএম আর কংগ্রেস। বলাই বাহুল্য, মূলত এই বাংলায় এই মুহূর্তে লড়াই দ্বিমুখী, হয় তৃণমূল কংগ্রেস অথবা BJP. এর বাইরে সে অর্থে রাজনৈতিক লড়াই দেওয়ার মতো কোনো দল অন্ততপক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। কিন্তু যদি গত লোকসভা ভোটের বিধানসভা ওয়াইজ বা বিধানসভার নিরিখে ফলাফল নিয়ে একটু আলাপ আলোচনা করা যায়, তাহলে কি দেখা যাচ্ছে? তাহলে দেখা যাচ্ছে যে কংগ্রেস আর সিপিএম এর জোট, তারা জোট হিসাবে এগারো শতাংশ ভোট পেয়েছিল এবং এই যে জোট হিসাবে যে তারা এগারো শতাংশ ভোট পেয়েছিল, সেখানে সিপিএম একটি আসনে এগিয়েছিল। একটি আসন মনে রাখবেন, রানীনগর বিধানসভা। এই রানীনগর বিধানসভায় সিপিএম কিন্তু এগিয়েছিল সবার আগে, প্রথম পজিশনে ছিল, অর্থাৎ প্রথম স্থানে ছিল। অর্থাৎ যদি দু হাজার চব্বিশের ফলাফলকে বিধানসভার রেজাল্ট ধরা হয়, তাহলে সিপিএম একটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল আর চারখানা বিধানসভা আসনে সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। চারটি বিধানসভা আসনে সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। কি কি বিধানসভা? বিধানসভাগুলো হলো ভগবানগোলা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি। অর্থাৎ রানীনগর বিধানসভায় সিপিএম প্রথম স্থানে ছিল এবং ভগবানগোলা, হরিহরপাড়া, জলঙ্গি আর ডোমকল এই চারটি বিধানসভায় সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। মোটামুটি এছাড়া সিপিএম দ্বিতীয় বা প্রথম স্থানে কোনো বিধানসভায় ছিল না। আর যদি কংগ্রেসের ক্ষেত্রে আমরা বিশ্লেষণ করি, তাহলে কি দেখতে পাচ্ছি? কংগ্রেসের ক্ষেত্রে কংগ্রেস চার দশমিক সাত শূন্য শতাংশ ভোট পেয়েছিল দু হাজার চব্বিশ লোকসভা ভোটের নিরিখে। আর সেখানে কংগ্রেস প্রথম স্থানে ছিল বারোটি আসনে এবং দ্বিতীয় স্থানে চোদ্দটি আসনে। অর্থাৎ কংগ্রেস যদি দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ফলাফলকে বিধানসভা ভোটের ফলাফল হিসাবে ধরে নেওয়া যায়, তাহলে কংগ্রেস বারোটি আসনে জয়লাভ করেছে এবং চোদ্দটি আসনে কংগ্রেস দ্বিতীয় স্থানে রয়েছে। যদিও কংগ্রেস চার দশমিক সাত শূন্য শতাংশ ভোট পেয়েছে আর সিপিএম পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ ভোট পেলেও একটি মাত্র আসনে জয়ী আর চারটি আসনে দ্বিতীয় স্থানে। এ তো গেল দু হাজার চব্বিশের নিরিখে কংগ্রেস আর সিপিএম কোথায় দাঁড়িয়ে আছে এবং তাদের নিয়ে আলোচনা এই কারণেই যে তারা এই মুহূর্তে বিধানসভায় শূন্য। দেখুন, এই মুহূর্তে স্পষ্ট হয়ে গেছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় কংগ্রেসের সঙ্গে সিপিএম এর জোট হচ্ছে না। জোট হচ্ছে না তার সব থেকে বড় কারণ, কংগ্রেস অন্ততপক্ষে বুঝতে পেরেছে যে সিপিএম এর সঙ্গে থেকেও যে তাদের বিরাট কিছু লাভ হচ্ছে তা নয়, বরং সিপিএম এর সঙ্গ ত্যাগ করলেও তাদের খুব একটা ক্ষতি হবে না।
চার দশমিক সাত শূন্য শতাংশ ভোট পেয়েছে এবং ভোট পেয়ে সেখানে কংগ্রেস বারোটির কাছাকাছি আসনে প্রথম স্থানে রয়েছে এবং চোদ্দটির কাছাকাছি আসনে দ্বিতীয় স্থানে রয়েছে। অর্থাৎ কংগ্রেস যদি এককভাবে লড়াই করে তাহলে অন্তত এই বারো আর চোদ্দ আঠাশটি আসনে কংগ্রেস লড়াই দেওয়ার মতো জায়গায় থাকবে এবং ভাগ্য ভালো থাকলে অন্তত দশ বারোটা আসন কংগ্রেস পাবে। কিন্তু সিপিএম কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ অবস্থায় পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ ভোট পাচ্ছে। অর্থাৎ যে পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ ভোট সিপিএম পেয়েছে সেটা যে শুধুমাত্র সিপিএম এর ভোট তা নয়, কংগ্রেস সিপিএম যৌথভাবে যারা সমর্থক আছেন, যারা কর্মী আছেন, তারা যৌথভাবে সিপিএম কে ভোট দিয়েছে এবং তারা একটি মাত্র বিধানসভায় এগিয়ে এবং চারটি বিধানসভায় দ্বিতীয় স্থানে। কোথায়? মুর্শিদাবাদ। কোন মুর্শিদাবাদ? যেই মুর্শিদাবাদ কংগ্রেসের গড় ছিল এককালে, যেখানে সিপিএম কোনো কালেই দাঁত ফোটাতে পারতো না, সেখানে অর্থাৎ বলাই বাহুল্য যে যেই এলাকা থেকে সিপিএম চারটি আসনে দ্বিতীয় স্থানে এবং একটি আসনে এগিয়ে আছে, সেটাও ওই কংগ্রেসের দেয়া ভোটের জন্যই সিপিএম এগিয়ে আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিপিএম এর হারানোর কিছু নেই, তার কারণ সিপিএম যতটা কম ভোট পাওয়া সম্ভব ততটাই পাচ্ছে, এর থেকে কম বোধহয় আর পাওয়া সম্ভব না। পাঁচ পার্সেন্টে নেমে গেছে সিপিএম এর ভোট। চৌত্রিশ বছর দীর্ঘদিন ওয়েস্ট বেঙ্গলে শাসন করার পর একটা দলের ভোট শতাংশ পাঁচ পার্সেন্টে নেমে গেছে। এই জায়গা থেকে সিপিএম এর নতুন করে হারানোর কিছু নেই। এবার যদি কিছু থাকে সেটা পাওয়ার, সিপিএম এখান থেকে শুধু পেতে পারে, নতুন করে হারানোর কিছু নেই। শূন্য হয়ে গেছে বিধানসভায় আসন শূন্য, রাজ্যসভাতেও যে আগামী দিনে তাদের সদস্য সংখ্যা থাকবে সে বিষয়েও কোনো নিশ্চয়তা নেই। সুতরাং সিপিএম এর হারানোর কিচ্ছু নেই। এখন যদি কি হয় কিছু হয় সিপিএম পেতে পারে এবং সেই পেতে পাওয়ার জন্য সিপিএম এর একটু সক্রিয়তা প্রয়োজন। ঘটনা হচ্ছে সিপিএম কি সক্রিয় হবে? আর যদি সিপিএম সক্রিয় হয় তাহলে কি হতে পারে? ইন্টারেস্টিং ফ্যাক্ট উঠে এসছে, সিপিএম যদি একটু সক্রিয় হয় তাহলে কি হতে পারে? তার কারণ কংগ্রেস তো সিপিএম এর হাত ছেড়ে দিয়েছে, সুতরাং সিপিএম কংগ্রেস জোট হচ্ছে না। তার কারণ কংগ্রেস জানে কংগ্রেস এককভাবে যদি লড়াই করে তাহলে মালদা, মুর্শিদাবাদ এ সমস্ত এলাকায় যেখানে কংগ্রেসের নিজস্ব সংগঠন রয়েছে সে সমস্ত জায়গা থেকে অন্ততপক্ষে কংগ্রেস নিজেদের শূন্য দশা কাটাতে পারবে। আগামী বিধানসভায় অন্ততপক্ষে পাঁচ সাত থেকে দশ জন বিধায়ক বিধানসভায় পাঠাতে পারবে, সে যার ভোট কেটেই হোক, BJP র ভোট কেটে হোক বা তৃণমূলের ভোট কেটে হোক, যার ভোট কেটেই হোক, এই কংগ্রেস বিধানসভায় নিজেদের প্রতিনিধি পাঠাতে পারবে। সিপিএম এর সঙ্গ ছেড়ে তারা একক লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত আগামী দিনে কংগ্রেসকে তারা বিধানসভায় জিতুক অথবা না জিতুক, আসন পাক অথবা না পাক, কিন্তু এর সুফল কংগ্রেস আগামী দিনে পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সিপিএম কি সক্রিয় হবে কিনা? তার কারণ সিপিএম সক্রিয় হলে কি হতে পারে তার জ্বলন্ত উদাহরণ চোখের সামনে রয়েছে। বেশি দূর যেতে হবে না, উনিশশো একানব্বই সাল সিপিএম এর যে শাসন মধ্য গগনে, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, সেই সময় একটু পিছিয়ে যেতে হবে। উনিশশো একানব্বই সালের বিধানসভা নির্বাচন, এবং সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে মূলত লড়াই বামফ্রন্ট, সিপিএম, সিপিএম এর নেতৃত্বে চলা বামফ্রন্ট এবং কংগ্রেসের মূল লড়াই। এখন যেমন এই বাইনারি হয়েছে তৃণমূল কংগ্রেস আর BJP র লড়াই, তখন ওই বামফ্রন্ট আর কংগ্রেসের লড়াই। সেখানে BJP টিজেপি কোনো ফ্যাক্টর ছিল না, BJP খায় না মাথায় দেয়, বাংলার মানুষজন বুঝতো না। কিন্তু তখন হঠাৎ করেই BJP কে হাত ধরেই বাংলার রাজনীতিতে নিয়ে আসে জ্যোতি বসু, BJP কে জায়গা করে দেয়, সবাইকে অবাক করে দিয়ে। উনিশশো একানব্বই সালের বিধানসভা ভোটে BJP কত পার্সেন্ট ভোট পেয়েছিল জানেন? BJP এগারো শতাংশ ভোট পেয়েছিল। যাদের বিশ্বাস হচ্ছে না তাদের জন্য একটু ওই বিধানসভা ভোটের উনিশশো একানব্বই সালের বিধানসভা ভোটের ফলাফল, শতাংশ এগুলো দিচ্ছি, একটু দেখুন। তার কারণ এইগুলো থেকেই বুঝতে পারবেন সিপিএম একটু সক্রিয় হলে কি হতে পারে। দেখুন আপনাদের চোখের সামনে উনিশশো একানব্বই সালের বিধানসভা ভোটের result. Communist Party of India Marxist অর্থাৎ CPIM, CPIM পঁয়ত্রিশ দশমিক তিন সাত শতাংশ ভোট পেয়েছিল, আসন পেয়েছিল একশো বিরাশিটি। বাদ বাকি সিপিএম এর সঙ্গে যে সমস্ত দল বামফ্রন্টে ছিল তাদের কথা বাদ দিলাম, সরাসরি চলে যাচ্ছি কংগ্রেসের ক্ষেত্রে। প্রধান বিরোধী দল কংগ্রেস দুশো চুরাশিটি আসনে লড়াই করেছিল, পঁয়ত্রিশ দশমিক এক দুই শতাংশ ভোট পেয়েছিল, কিন্তু আসন পেয়েছিল কটি? তেতাল্লিশটি। অর্থাৎ সিপিএম পঁয়ত্রিশ দশমিক তিন সাত শতাংশ ভোট পেয়ে একশো বিরাশিটি আসন, কংগ্রেস সেখানে পঁয়ত্রিশ দশমিক এক দুই শতাংশ ভোট পেয়ে তেতাল্লিশটি আসন। অর্থাৎ এই দুটো দল প্রায় সমান শতাংশ ভোট পেয়ে একজন তেতাল্লিশ আর এক দল একশো বিরাশি, সিপিএম একশো বিরাশি আর কংগ্রেস তেতাল্লিশ। কেন হয়েছিল? এখানেই হচ্ছে খেলা। যদি সিপিএম একটু সক্রিয় হয় তাহলে কি হতে পারে? সবাইকে অবাক করে দিয়ে সেবার ভারতীয় জনতা পার্টি দুশো একানব্বইটি আসনে লড়াই করেছিল, এগারো দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল, কিন্তু কোন রকম কোনো সিট পায়নি। পঁয়ত্রিশ লক্ষের বেশি ভোট সেবার ভারতীয় জনতা পার্টি অর্থাৎ BJP পেয়েছিল, এগারো দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল, কিন্তু কোনো সিট পায়নি। অর্থাৎ বোঝাই যাচ্ছে ভারতীয় জনতা পার্টি BJP উনিশশো একানব্বই সালে এগারো দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল, কোনো সিট পায়নি। মাথায় রাখতে হবে, একটাও সিট পায়নি। এগারো দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল, পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছিল। কেন সিট পায়নি পরের কথা, লাভ কার হয়েছিল? লাভ হয়েছিল সিপিএম এর। কেন? সিপিএম চেয়েছিল কংগ্রেসকে ঠেকাতে। তখন গোটা রাজ্য জুড়ে একটা বিরাট কংগ্রেসের হাওয়া বইছিল। সেই হাওয়ায় সিপিএম সরকার বুঝতে পেরেছিল এবার যদি BJP কে ইন্ট্রোডিউস না করা যায় তাহলে এই বাংলায় কংগ্রেসি হাওয়ায় সিপিএম এর ঘর খড়কুটোর মতো উড়ে যাবে। তাই কংগ্রেসের ভোট ব্যাংক ভাগ করতে হবে। সিপিএম বিরোধী ভোট ব্যাংক ভাগ করার জন্য BJP কে মার্কেটে এনে একটুখানি সক্রিয় করে দেওয়া হলো। BJP সক্রিয় হলো, BJP র ভোট শতাংশ বাড়লো, বলা যায় সিপিএম বিরোধী ভোট ভাগ হলো। কংগ্রেস পঁয়ত্রিশ শতাংশ ভোট তো পেল, সিপিএম এর সমান শতাংশ ভোট পেল, কিন্তু কংগ্রেস মাত্র তেতাল্লিশটি আসন পেল, আর সিপিএম একই শতাংশ ভোট পেয়ে একশো বিরাশিটি আসন পেল, আর BJP সিপিএম বিরোধী এগারো শতাংশ ভোট কেটে নিল, একটিও আসন পেল না। এবার এই জায়গাতে দাঁড়িয়েই আসল খেলা। সিপিএম এর এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে হারানোর কিচ্ছু নেই, তার কারণ তারা শূন্য। এবার সিপিএম কে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি শূন্য থেকে এগোতে চায় নাকি অন্ধ মমতা বিরোধিতাই তাদের একমাত্র লক্ষ্য। সিপিএম এর নতুন প্রজন্মের ভালো ভালো নেতা নেত্রী রয়েছে। আপনি সিপিএম এর প্রশংসা করুন, সিপিএম এর নিন্দা করুন, আপনি সিপিএম এর সমর্থক হন, আপনি সিপিএম এর শত্রু হন, একথা মানতে আপনি বাধ্যই হবেন, বা একথা মানতে কোনো দ্বিধা আসা উচিত না। সিপিএম এর Shatarup Ghosh, Minakshi Mukherjee, Dipsita Dhar, সৃজন ভট্টাচার্যের মতো একাধিক ভালো ভালো নেতা রয়েছে নতুন প্রজন্মের। তাদের সিপিএম কাজে লাগিয়ে যদি চায় আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তাদের শূন্য দশা কাটাতে, তাহলে সিপিএম হয়তো সফল নাও হতে পারে, কিন্তু সিপিএম এর হারিয়ে যাওয়া ভোট শতাংশ ফেরত আনার একটা চেষ্টা তারা করতে পারে। পাঁচ শতাংশে নেমে এসছে, এর থেকে নামা তো সম্ভব না, এর থেকে তো বাড়ার ইচ্ছা যদি থাকে সিপিএম এর, তারা বাড়াতে পারে। আর যদি সিপিএম সামান্যতম সক্রিয় হয়ে বাড়ানোর চেষ্টা করে, তাহলে BJP র ভরাডুবি একদম অবশ্যম্ভাবী। সেখানে সিপিএম যদি শূন্যও থাকে, সিপিএম এর ভোট শতাংশ যদি দু থেকে তিন শতাংশ বাড়ে, পাঁচ পার্সেন্টে আছে, সেখানে যদি সিপিএম আট শতাংশ ন শতাংশতেও পৌঁছায়, তাহলে সিপিএম যদি কোনো সিট নাও পায়, শূন্য দশা যদি বহাল থাকে, তাতে করেও BJP এই বাংলায় তিরিশের গন্ডি ক্রস করতে পারবে না। এরকম ভয়ঙ্কর তথ্য আসছে, উঠে আসছে। উনিশশো একানব্বই সালের এই বাংলায় ঘটে যাওয়া বিধানসভা নির্বাচন তার সব থেকে বড় উদাহরণ। সেই বিধানসভা ভোটের উদাহরণ সামনে রেখে এই কথা বলা যায়, সিপিএম যদি একটু সক্রিয় হয়, তাহলে এই বাংলায় BJP নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সামনে দাঁড়িয়ে থাকবে। তাই সিপিএমকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি চাইছে, অন্ধ মমতা বিরোধিতা নাকি নিজেদের অবস্থার পুনরুদ্ধার। যদিও প্রতিকুর রহমান আজকে সিপিএম এর প্রাথমিক সদস্য পদ ছেড়েছেন, তিনি যে সিপিএম ত্যাগ করে অন্য কোনো দলে যাচ্ছেন এরকম কোনো নিশ্চয়তা বা এরকম কোনো নিশ্চিত খবর এখনো পর্যন্ত পাইনি, কিন্তু তিনি সিপিএম ত্যাগ করেছেন। হতে পারে প্রতিকুর রহমানের মতো নতুন প্রজন্মের নেতারা বুঝতে পারছেন বঙ্গ সিপিএম এর উচ্চ নেতৃত্বরা এখনো অন্ধ মমতা বিরোধিতায় বিশ্বাসী, কিন্তু যদি সিপিএম এর একটু সক্রিয় হয় তাহলে এই বাংলার রাজনৈতিক যে ময়দান, সেই ময়দানে BJP নামক হুট করে উড়ে এসে জুড়ে বসা দল হাওয়া হয়ে যেতে বেশি সময় লাগবে না।
সিপিএম নিজের ভোট তো উজাড় করে BJP কে দিয়ে দিয়েছে, বলাই যায় সমর্থক যারা ছিল সেই সমর্থকের ভোট ফেরত আনা দুষ্কর, কিন্তু নিজের ক্যাডারদের নিজের ক্যাডারদের পরিবারের ভোট সিপিএম একটু সক্রিয় হলেই ফেরত আনতে পারে। এবার দেখার সিপিএম সেই ভোট ফেরত আনে কিনা, তার কারণ নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করাই এই মুহূর্তে সিপিএম এর মূল উদ্দেশ্য। নিজেরা জিততে পারি কি না পারি সেদিকে চিন্তা করার কোনো কারণ নেই, মমতাকে জিততে দেয়া যাবে না, এই নীতিতেই আপাতত বঙ্গ সিপিএম চলছে। আপনারা কি মনে করছেন? কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।